কালকে না বৃষ্টি হয়েছে মনে হয় রাত্রে, জানি না, বুঝতে পারিনি। তো দিনটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে, মেঘলা মেঘলা হয়ে আছে এখনো, তোমাদের দেখাই একটু। এই হচ্ছে আজকের ওয়েদার। ঘরে এত ফ্যানের আওয়াজ, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। মেঘলা মেঘলা হয়ে আছে, রাস্তা টাস্তা হালকা একটু ভিজে ভিজেও আছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই যে যাব কাজে লেগে পড়ি, ঠিক আছে? কালকে রাত্রে এডিট করতে পারিনি, সম্ভব হয়নি, কখন ঘুমিয়ে গিয়েছি একটু এডিট করে, মানে কখন ঘুমিয়েছি নিজেও জানি না, ওই রকমই এডিটের তোমার ইনশট খুলে রাখাই ছিল। তো যাই হোক, সকালবেলা উঠলাম, উঠে আবার সকালে কয়টায় কটা উঠেছি, সাড়ে পাঁচটা। সকাল সাড়ে পাঁচটায় উঠলাম, এডিট করলাম, এডিট করে ভিডিওটা পোস্টে দিয়েই ওয়ার্কআউট করছিলাম, যে পোস্ট হোক তারপরে টাইটেল থাম্বনেল সব দিব, না টাইটেল টাইটেল দিয়েই পোস্ট করেছিলাম, থাম্বনেল তারপরে ট্যাগ ফ্যাগ দেবো। তো ওয়ার্কআউট করে ওগুলোই করছিলাম, করে টোরে যে এখন আটটা বাজে, আমি ভাবলাম না এখন কাজে লেগি, না কাজে যদি না লাগি তাহলে আবার দেরি হয়ে যাবে, ব্যাংকের দিকে আবার একটু যাবো ভাবছি। তো দেখি কতটা সম্ভব হচ্ছে কাজ টাজ তাড়াতাড়ি সেরে নেওয়ার। তো এখন ঝাড় দেবো, বাসন ধোবো। জুথি আজকে পড়তে গেল না, ওই যে বলেছিলাম না ওর হাতে কিচ্ছু দেখে বুঝতেই পারবে না যে হাতে কিছু হয়েছে। আর যেমন এই সুচ টুচ বা কিছু ঢুকে গেলে যেমন হয় না ওইরকম, ও নিজেও বুঝতে পারছে না যে ওর কোথায় এটা লাগলো, কিন্তু খুব ব্যথা। তো ব্যথার ওষুধ কালকে মনে হয় রাত্রে খেতে ভুলে গিয়েছিল, ওরও ঘুম পাচ্ছিলো, কখন বাচ্চাকে ঘুম দিতে দিতে খাওয়া দাওয়া করলো। তো বললো কি মা আমি খাচ্ছি ওষুধটা, এখনই তো খেয়ে উঠলাম, একটু থেমে খাচ্ছি, ওকে খাইয়ে দিই। ওর খাওয়াতে খাওয়াতে ও কখন ঘুমিয়ে গিয়েছে, ডাকলাম, মানে ঘুমিয়ে গেলে না এদেরকে আর ডেকে পাওয়া যায় না। তো উ আ উ আ করলো, করতে করতে আমি ভাবলাম যে থাক তাহলে সকালেই তখন খেয়ে দিয়ে ব্যথার ওষুধটা খাবে। তো দিয়ে এখন হাতের ওর ব্যথাটা এতটাই, বলছে মা আমি মনে হয় এখন আর পড়তে যেতে পারবো না, আমার ভীষণ হাত ব্যথা হচ্ছে। তো তিতলি গেল পড়তে, তিতলি এদিকটা ঠিক আছে, ও কোনো সময় প্রাইভেট বন্ধ দেবে না। তো জুথিও বন্ধ করে না, মিথ্যা কথা বলবো না, কিন্তু প্রবলেম হলে তো কী করবে বলো। তো ওর হাতটা ভীষণটাই ভীষণই ব্যথা, মানে অবশ টাইপের ব্যথা হয়ে গিয়েছে। কালকে যখন আমি আর জুথি বাড়ি আসছি তখন দেখছি আমাদের এই রাস্তার এই পাশটায় একটা বাচ্চাকে, চার বছরের বাচ্চাকে নাকি সাপে কামড়েছে। বাচ্চাটা কি আদৌ বেঁচে আছে নাকি জানি না, ভগবানের ইচ্ছা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এখনও শুনতে পাইনি কিছু, কিন্তু প্রচুর লোকজন ছিল দাঁড়িয়ে। পরে শুনলাম যে, আমি ভাবলাম কি হয়েছে কি হয়েছে, আমি ভাবলাম কি ঝগড়া টগড়া হয়েছে হয়তো, কেউ কিছু নিয়ে অত মানে দাঁড়িয়ে আছে লোকজন অনেক। তা আমি ভাবলাম কি মনে হয় ফ্যামিলি প্রবলেম টবলেম হয়েছে, আমার আবার ওই ফ্যামিলি প্রবলেম না অত শুনতে ভালো লাগে না। পরে তখন আমার বর বললো যে ওকে কে বলেছে নাকি বাচ্চাটাকে সাপে কামড়েছে। শুনেই তো মনটা খারাপ হয়ে গেল।
এই জুথি বলছে মা আমাদেরও জানলা টালনা লাগিয়ে রাখতে হবে গরমের দিন। জানলা টালনা তো সবই লাগিয়েই ঘুমাই, শুধু ওই কিচেনের ওই দিকে জানলাটা খোলা থাকে, নাহলে গ্যাস হয়ে যায় তো বাড়িঘর, ওই জন্য। এদিকে রান্নার জায়গাটাকে পরিষ্কার করে যে বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। ভেবেছিলাম কি যে একটু যাব বাজারের দিকে, তো পড়ছে বৃষ্টি, তোমরা দেখতে পাবে ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে বৃষ্টি পড়ছে, যে বৃষ্টিতে ভিজে যাব। দাদা তো স্কুটি নিয়ে দাদা তো স্কুটি নিয়ে চলে গেলে দোকানে, আর তিতলিও নিয়ে গেছে মনে হয় ছাতা, দুটো ছাতার মধ্যে, আর ওর বাবা স্কুটি নিয়ে আবার ছাতা নিয়ে গেল। একটু বাজারের দিকে যাবো ভাবলাম, চিংড়ি মাছ আনবো, টাকাও দিয়ে গেল। তো এখন যে বৃষ্টি পড়ছে ছাতা ছাড়া যাওয়া যাবে না, আর স্কুটিটাও নিয়ে গেল। তো টোটোতেই যেতাম, পাঁচ টাকা করে নিত ভাড়া, কিন্তু কি বলতো যে এখান থেকে টোটো স্ট্যান্ড যেতেই তো ভিজে যাব আমি, ওই জন্য বাজার যাওয়া হবে না। বাড়ির ওপর আজকে মাছালা একটাই এসেছিলো, তো ভেবেছিলাম তখন বাজার যাবো, ওই জন্য আর মাছালাকে ডাকিনি। কালকে রাত থেকেই ভেবে রেখেছিলাম যে একটু চিংড়ি মাছ নিয়ে আসবো, দিয়ে কাঁঠাল চিংড়ি করবো, তো যাক হলো না ভাগ্যে। এখন রান্না বসাবো, পৌনে দশটা বেজে গিয়েছে, পৌনে দশটা বেজে গিয়েছে। এই যে দেখো দিদুন, দিদুন ঘুম থেকে উঠলো, দিদুনের এখন মুখটুকু মুছিয়ে একটা জামা পরিয়ে দিলাম। যদিও গরম কিন্তু বৃষ্টি হচ্ছে তো একটু ঠান্ডা ওয়েদার আছে, বাচ্চাকে তো ঠান্ডা তাড়াতাড়ি লেগে যায়, ওই জন্য জামা একটা পাতলা জামা পরিয়ে দিলাম। আর তোমাদেরকে কালকে না দেখাইনি, দেখো শুধু ওর হচ্ছে দিদুনের বদ অভ্যাস হচ্ছে এই যে, এই যে দেখেছো, দেখো খামচে ধরেছে গালটাকে। হুম, একটাই বদ অভ্যাস হচ্ছে যে ওই গালটা শুধু মুখের মধ্যে হাত দিয়ে খামচে ধরা। তুই নিবি নিবি? হ্যাঁ, শুধু ফোন নিবে, ফোন ফোন। অত কিসের ফোনের নেশা এখন থেকে, অত কিসের ফোনের নেশা? হুম, তুমি একটু খেলু খেলু করো, আমি রান্না বসাই। দশটা বেজে গেল, ঝটপট রান্না বান্না সেরে নি। আমার এই রান্না বান্নার চক্করে আমি ব্যাংকে যেতে পারছি না, আমার ব্যাংকে বড্ড কাজ আছে দরকারি। আবার আমার চুল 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 একটা মাম দিয়ে দাও তো, একটা মাম দিয়ে দাও। ওই বাবা, এই চুল ধরেছে, এই যে দেখেছো, দেখো এই দেখো, ধরে দিবে টান। জুতি চুলটা ছাড়া তো, জুতি চুলটা ছাড়া তো, কত দুষ্টু দেখ। ওরে বাবা রে, ব্যথার ওষুধ ওই যে এই প্লাস্টিকটার মধ্যে আছে।
আচ্ছা বাবা,
তো ইয়ে তুই খালি পেটে ব্যথার ওষুধ খাবি? এই তোর গা ভিজে, ধর ধর গাম।
আমি নিজে ভিজে আসিনি তো, শুধু হাতটা ভিজা।
নেটা দিয়ে মুছ।
হ্যাঁ তো গামছা দিয়ে আগে হাতটা মুছ। পড়া হয়ে গেল তাড়াতাড়ি।
হুম, আজকে তাড়াতাড়ি ছেড়ে দিলাম।
মানে তিতলি পড়ে আসলেই হলো, আগে কিছু দেখবে না, আগে বাচ্চাকে ধরবে। তো চলো আমি রান্নাটা সেরে ফেলি। তা আমার স্নান হয়ে গিয়েছে, এখনও রান্নাটা কমপ্লিট হয়নি। পাট শাকটা চাপিয়ে দিয়ে চলে গিয়েছিলাম স্নান করতে। তো জুথিকে বললাম জুথি তুই একটু নাড়বি শাকটা, তো জুথি নাড়ছে, আমি চুল টুল আঁচড়ে নিলাম। তো এখনও খাওয়া দাওয়া হয়নি তো কারোর, তো ভাবছি যে যদি খাওয়া দাওয়া হয়ে যায় তাড়াতাড়ি তাহলে হচ্ছে একটু ব্যাংকের দিকে যাব। ফর্মটা ফিল আপ করা হয়ে গিয়েছে, এটিএম এর ফর্মটা, তো ওটাই ভাবছি। আর এখন কাটবি ওটা? এখন সবাইকে খেতে টেতে দেবো। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে চলো একটু দেখিয়েও দিই। দাদুকে ভাত দিতে আছে, তিতলিকেও, তিতলিরও খিদে পেয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে। এখানে হচ্ছে এই যে পাটের শাক হয়েছে, আর জলটা একটু শুকালেই হয়ে যাবে। এটা দাদু যে পাট শাকটা নিয়ে এসেছিলো ওটাই আজকে করে নিলাম, কারণ এই যে জলে ভরেছিল তো তখন আবার একটু পচা পচা ধরনের হয়ে যাবে। আর এখানে হচ্ছে যে মুসুর ডাল, আর এখানে হচ্ছে যে কাঁঠালের তরকারি, চিংড়ি মাছ তো হলো না, আর এটা হচ্ছে কাঁচ কাঁচা কলার বড়া। কাঁচকলা খেতে হেভি টেস্ট হয়েছে, একটা খেয়েছিলাম গরম গরম, খেতে দারুণ হয়েছে। হচ্ছে এই যে ডিম সেদ্ধ, তো আমার প্রোটিন লাগবে, একটা ডিম খাবো। তো এখন বলে জুথিও খাবে, আর তোমার হচ্ছে ওর বাবাকেও দেবো। আর ওদিকে একটু মাছ আছে, ওটা দাদুরা তিতলির হয়ে যাবে।
Friends good evening. তো এখন দেখো রেডি হয়ে গেছি, যাবো একটু হাঁটতে, ঠিক আছে? তো হাঁটতে যাবো, আর একটু বদ্দার ওখানেও যাবো, দরকার আছে, তো ভাবছি হেঁটে হেঁটেই বদ্দার ওখানে চলে যাবো। বদ্দার ওখানে যেতে প্রায় তিন চার কিলোমিটার হয়ে যাবে না রে রাস্তা?
মনে হয় আরামে, কারণ এখানে হচ্ছে সে চারশো বিশ মোড় এখান থেকে,
আরামে হয়ে যাবে চার কিলোমিটার, চারশো বিশ না দুর্গাবাড়ি মোড়।
ওই তো দুর্গাবাড়ি মোড় আছে এখানে।
তো ভাবছি হেঁটেই যাবো, আর আসার সময় তখন পারলে টোটোতে চলে আসবে। এখন বাজে এই তো সাতটা বাজে, তো যাই ঝটপট হাঁটবো, হেঁটে যাবো, বাঁধের ওপর দিয়ে চলে যাবো একদম, যাতে মানে রাস্তা দিয়ে যেতে গেলে তো যে গাড়ি গাড়ি টাড়ি সব জ্যাম থাকবে, হাঁটতে অসুবিধা হয়। ওই জন্য ভাবছি বাঁধের বাঁধটা পুরো বাঁধটা ধরে নেবো একদম, বাঁধ পার করে তারপরে হচ্ছে পার্কের ওই রাস্তা পার করে তারপরে হচ্ছে ওই নেতাজি, হ্যাঁ চিত্তরঞ্জন চিত্তরঞ্জন পার করে তারপরে দুর্গাবাড়ি মোড়।
অনেক দূর বলো, দেখিয়ে দিতে অত তো আর সবাই চিনবে না
তোমরা যারা মালদাতে আছো তারা তো জানোই, আর যারা মালদার বাইরে আছে জানো না হয়তো। অনেকটা দূর, চার কিলোমিটার এখন হাঁটবো আমি এখান থেকে। চার কিলোমিটার কি মানে চার কিলোমিটার বেশি হবে নাকি রে?
বেশি।
বেশি হয়ে যাবে। আমাদের যদি সদরঘাট থেকে বুলবুলি মোড় এক কিলোমিটার হয়, তাহলে ওইখান থেকে কতটুকুটা?
হুম, চার কিলো হয়ে যাবে, চার কিলো পাঁচ কিলো।
হুম, তো চলো যাবো, তোমাদের সাথে একটু শেয়ার করব, ঠিক আছে? যে এতক্ষণে কতক্ষণ লাগছে টাইম দেখবো, ঠিক আছে? হাঁটবো তো জোরে, কিন্তু টাইমটা দেখবো যে কতক্ষণ লাগছে আমাদের যেতে দাদার ওখানে। বাড়ি থেকে বেরিয়েছি সাতটা পনেরোতে, আর এখন বাদে আসতে আমাদের সময় লাগলো কটা রে? বাদের রাস্তা ধরতে আমাদের সাতটা তেইশ।
তেইশ হয়ে গেল, আট মিনিট
এবারে পুরো বাঁধটা শেষ করব কতক্ষণে সেটাই দেখা দেখাবো। সাতটা বাইশ থেকে সাতটা বাইশ থেকে বাঁধের রাস্তাটা ধরলাম।
দিয়ে গেলাম জাস্ট।
আর নদী দেখা যাচ্ছে না, চারিদিকে আকন্দ ফুলের গাছ, কত বড় বড় গাছ দেখো।
এত
ওই যে ব্রিজ, আর ঘুটঘুটে অন্ধকার নদী। এই জন্য এই জায়গাটা একটু ফাঁকা, কোনো জঙ্গল নেই, তাই দেখা যাচ্ছে নদীটা। আর তোমরা ক্যামেরায় বুঝতে পারবে না, কিন্তু দারুণ লাগছে দেখতে। এই যে বাঁধের শেষ মাথায় চলে এসেছি, আঠেরো মিনিটে আসলাম শেষ মাথাটা। পুরো বাঁধ এখনো কিন্তু শেষ হয়নি মানে। আর এই হচ্ছে নদীর ভিউ। শেষ হয়নি কেন বলো তো? মানে নদীর ধারটা শেষ হলো, এবার আমরা যাব, পুরোটাই বাঁধই বলবো এটা, কিন্তু ওটা পাড়ার মধ্যে দিয়ে যেতে হবে এখন। নদীর ধারের বাঁধ শেষ আছে, নদীর ধারের সাইড দিয়ে রাস্তা, কিন্তু ওই রাস্তাগুলো আমরা খুব একটা যাই না।
আর এই হচ্ছে কালী মন্দিরটা। এখানে আগে আমি এসে বসে থাকতাম, মানে যখন মাথাতে ভীষণ ইয়ে চলতো ডিপ্রেশন, তখন এখানে এসে আমি অনেক সময় বসে থাকতাম একা একা, খুব ভালো লাগতো। আর এই হচ্ছে আমাদের ভিউ বাড়ির। তো আর এই হচ্ছে আমি ঘেমে টেমে পুরো স্নান। তো তোমাদেরকে বলার জন্য দেখানোর জন্য এখানে দাঁড়ালাম। আবার এখন থেকে এখানে হাঁটা স্টার্ট করব। তো চলো হাঁটা যাক। দেখো রাস্তাটা ঘিরে আছে, মানে হাঁটা হাঁটা চলার জন্যই শুধু এরা মানে ঘিরে দিয়েছে, যাতে কোনো বাইক নিয়ে কেউ ঢুকতে না পারে, বাইক সাইকেল, সেই জন্য ঘিরে দিয়েছে এরকম করে দুই মাথাতেই। এই যে এই রাস্তাটা পুরোটাই, এগুলো কিন্তু বাদ। আমি তিতলিকে প্রতিদিন এটা দিয়ে স্কুল নিয়ে যাওয়া আসা করি, ফাঁকা থাকে এই রাস্তাটা, কিন্তু স্কুল টাইমটা ভীষণ ভিড় থাকে, ভীষণ। এখন আসলাম হচ্ছে শুভঙ্কর শিশু উদ্যান পার্ক, ঠিক আছে, পার্কের সামনে চলে এসেছি। এটা পার করে বেরোলে চিত্তরঞ্জন পড়বে। চলে এসেছি দুর্গাবাড়ি মোড়। আর বড়দা যে পড়ায় গলিটা খেয়াল করতে পারছি না, দুটো তিনটা গলি একই রকম, ওই জন্য যতবারই আসি মিস্টেক হয়ে যায়। বড়দা জানেও না যে আমি আসবো, ফোন করবো এখন বড়দাকে। একটা গলিতে তো ঢুকে পড়লাম, এখন দেখি পড়ালে তো দাদার আওয়াজ পাবো গলার, ফোন করব। এই গলিটা না, বারবার এই গলিতেই আসি আমি, পাশের গলিটা হবে। কি অবস্থা, জুথি তো শেষ। বলছে মা যাওয়ার সময় তুমি টোটো করবা তো? হ্যাঁ হ্যাঁ করবো। এই তো চলে এসেছি এই গলিটায়। এই তো বড়দা পড়াচ্ছে না, ওই যে ওই যে এই যে দাদার বাইক এখানে রাখা আছে। বড়দা আয় আয় না এদিকে।
তো এখন আমরা টোটো ধরবো, এখানেই দাঁড়াবো। তো আটটা দশ, আটটা আটটা দশ পর্যন্ত আমরা হাঁটতাম, সাতটা পনেরো থেকে, আর পাঁচ মিনিট হলেই এক ঘন্টা হয়ে যেত পুরো।
হুম।
মানে বাড়ি থেকে পুরোটা আসতে ওই এক ঘন্টাই ধরো, দাদার এখানে আসতে।
দেখো ভাই
হ্যাঁ সোনোস্ক্যান যাবে কত? হুম চলো চলে আসলাম সোনোস্ক্যান। এক টোটো চেঞ্জ হলো, এখন আবার এক টোটো ধরবো। এটা একবারে ডাইরেক্ট বাড়ির দিকে, একবারে যাবে না অত দূর, ওই জন্য ডবল করে চেঞ্জ করতে হয়। কি অন্ধকার রে। বাড়ি আসলাম, পৌনে নটা বেজেই গেল। এগুলো না বাস্ট হচ্ছিল বলে এ তোমার হচ্ছে লাইট বন্ধ, এই যে এটাও বাস্ট হয়ে গেছে, এই যে এটাও, ওই জন্য বন্ধ রাখা হয়েছে। এখন অনেক কাজ, এই যে দেখো ওভেন পরিষ্কার করা হয়নি, করবো, এগুলো পুড়ে গিয়েছে, সব করব। এইদিকে দুপুরের খাওয়া বাসন আছে, সেটাকেও ধোবো, কিন্তু তার আগে হচ্ছে ফ্রেশ হবো। তার মধ্যে প্রচুর পরিমাণে জল খাবো, অতিরিক্ত জল তেষ্টা লেগেছে, তবে একটু একটু থেমে, পাঁচ মিনিট থেমে, সাথে সাথে জলটা খাবো না, প্রচুর পরিমাণে জল খাবো। খেয়ে হচ্ছে ওভেনটাকে আগে পরিষ্কার করব, করে রুটি ভাজবো, আর রুটি ভেজে তারপরে যে কয়টা বাসন আছে ধোবো, তারপরে খাওয়া দাওয়া হলে তখন যদি রাত্রে বাসন ধুই তো ধোবো, তার আগে না। সকাল থেকে যা খাওয়া হয়েছে সব ক্যালোরি মনে হয় বেরিয়ে গিয়েছে, ঠিক আছে না বল জ্যোতি?
হুম, প্রচুর
আমি হেঁটে চলে আসতাম একা যদি থাকতাম, জ্যোতি আর হাঁটতে পারছিল না, ওই জন্য টোটোতে আসতে হলো, নাহলে আমি আবার একা থাকলে ওই রাস্তা ধরেই চলে আসতাম। আর একটু আগে বেরালে তাহলে মানে হেঁটে যাওয়া আসাটা সম্ভব হয়, কারণ এখন দেখো পৌনে নটা বাজে, মানে ছটার দিকে বেরিয়ে গেলেই ঠিক ছিল বল।
হুম।
তো ওই যে হয় না রেডি সেডি হতে হতে আমি ঘুমাচ্ছিলাম, সেই ঘুম দিয়েছিলাম একটা, চোখ মুখ পুরো ফুলে গিয়েছিল, এত ঘুমিয়েছিলাম, মানে আমি খেয়ে খেয়ে দিয়ে বিছানাতে পড়তে পড়তেই নাই আউট একদম, এই জগতেই ছিলাম না, অন্য জগতেই চলে গিয়েছিলাম।
তো চলো যাই, রুটি রুটি ভেজে নিই। ব্লগটাকে এখানেই শেষ করবো, করেই দিই, কারণ ব্লগ না অনেক বড় হয়ে গেলে এডিট করতে আমারও অসুবিধা হয়ে যায়। তো চলো ব্লগটাকে তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.